বিরাট বিরাট ধর্মসভা দিচ্ছে। আপনারা যা আয়োজন করেছেন এই আয়োজন তাদের কাছে কিচ্ছু না। আমি হাওড়া জেলার একটা জলসায় গেছি গতবারে, বললো হুজুর পনেরো লাখ টাকা খরচ। কত বলুন? আমাদের নজরানাও দিলে অনেক। দেশ জুড়ে এরকম প্রচুর মাহফিল হয়, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ, পনেরো লাখ, এর চেয়ে বেশি খরচের মাহফিলও আছে। আমাদেরকে তারা ছোট বক্তা মনে করে হয়তো দাউদ দেয় না। যে দেখলাম রাস্তার উপরে মেয়েরা ভলেন্টিয়ার। শুনলাম ভাই পড়াশোনার ব্যবস্থাপনা এখানে কি আছে, মক্তব মাদ্রাসা কিছু? তাহলে কিছু নেই। That's mean এই জলসাটাই তাদের কাছে একটা ধর্ম। ওখানে বসে যদি সুদের বিরুদ্ধে নসিহত করা হয়, ঘুষের বিরুদ্ধে যদি নসিহত করা হয়, লটারির বিরুদ্ধে যদি নসিহত করা হয়, মদের বিরুদ্ধে যদি নসিহত করা হয়, পরের মাল আত্মসাতের বিরুদ্ধে যদি নসিহত করা হয়, পরের জমি জবরদখলের বিরুদ্ধে যদি নসিহত করা হয়, যারা এই পনেরো লক্ষ টাকা খরচ করে ধর্ম পালন করছে, ওরাই তখন ধর্ম থেকে চেহারা ঘুরিয়ে নেয়। ভাই, সারা জীবন যদি কোনদিন জলসা না দাও, আল্লাহ তার আদালতে ফেলে তোমাকে জিজ্ঞেস করবেন না। কিন্তু জিন্দেগির এক ওয়াক্ত নামাজ যদি তুমি নষ্ট করো, আল্লাহর আদালতে জবাবদিহি করতেই হবে। নামাজ পড়বার মতো বয়স এখন আমার হয়নি, অনেকক্ষণ নামাজ পড়তে হবে। গ্রামের মুরব্বী বয়স্ক যারা আছে তারা পড়তেছে তো, আমাদের সময় হোক।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়ার এই ক্যাটাগরির মানুষ যারা আছেন, এই শ্রেণীর মানুষ যারা আছেন, মহান আল্লাহ জানিয়েছেন খসরাত দুনিয়া ওয়াল আখিরা, এদের আখিরাতটাও শেষ। খসরাত দুনিয়া ওয়াল আখিরা, এদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ বললেন, এই ক্যাটাগরির মানুষ যারা, ওরা মুসলিম বলে নিজেদেরকে আত্মপ্রকাশ করার কারণে, আত্মপ্রকাশ ঘটানোর কারণে ওদের দুনিয়াও হবে না, আখিরাতও। দুনিয়া কেন হবে না তার ব্যাখ্যা নেন, ছোট্ট একটা ব্যাখ্যা। হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। ও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী আমার জানিয়ে দিয়েছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা ইমানদারদের জন্য একটা জেলখানা। জেলখানার ভিতরে জেলবন্দি একজন আসামি, কারাগারের একজন আসামি, সে যেমন নিজের স্বাধীন স্বাধীনতা মতো জেলখানার ভিতরে চলতে পারে না, জেলখানার ভিতরে মনের ভিতরে যেটাই উদয় হয় ওটা যেমন করতে পারে না, বরং জেলের নিয়ম নীতি মেনে নিতে যেমন বাধ্য হয়। দুনিয়াতে ইমানদার যারা আছেন তারা তাদের নিজস্ব চিন্তা ভাবনা অনুযায়ী আল্লাহর জমিনে চলাফেরা করতে পারেন না, আল্লাহর জমিনে বিচরণ করতে পারেন না, বরং সব সময় তারা আল্লাহর আইনের ফলোয়ার হয়ে চলেন। পৃথিবীতে সব সময় আল্লাহর আইনকে মান্যতা দিয়ে চলেন। একটা কারাগারের ভিতরে কারাগারের একজন আসামি যেমন কারাগারের নিয়ম নীতি মেনে চলতে বাধ্য, একজন মুমিন, একজন ইমানদার এই পৃথিবীতে তেমন আল্লাহর দেওয়া নিয়ম নীতি মেনে চলতে, জোরে বলুন, বলুন, এত স্লো কেন? আর জানো হাব ভাব দেখে মনে হচ্ছে যে অনেকে এই এই এশার নামাজ পড়ে এখনো আটটা বাজেনি, মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়লে ভালো হয় আপনাদের।
আপনাদের মশান যদি এত স্লো হয় তাহলে আমি তো আরো ঝিমিয়ে পড়ব। কারাগারের আসামি যেমন জেলখানার নিয়ম নীতি মেনে নিতে বাধ্য, রসুল্লাহ বলেছেন পৃথিবীটা ইমানদারের জন্য জেলখানা। তাই একজন ইমানদার পৃথিবী নামীয় জেলখানায় আল্লাহর দেওয়া নিয়ম নীতি মেনে চলতে তেমন বলুন কোনো কথা না। আল্লাহ বলে দিয়েছেন সুদ খাওয়া চলবে না, চলবে না। লটারি কাটা চলবে না, চলবে না। মদ খাওয়া চলবে না, তো চলবে না। আইন কার? জোরে বলুন।
আল্লাহ পাকের কোরআনের অন্য আয়াত বিবরণ দিয়েছে, আলা লাহুল খালকু ওয়াল আমর। মহান আল্লাহ জানিয়েছেন সৃষ্টি যার, আইন তার।
সৃষ্টি কার? সবাই বলুন, আল্লাহর। আইন চলবে কার? তোমার আমার বা আমার আপনার নিজস্ব কোনো নিয়ম নীতি তো এখানে চলবে না। আমি আমার ইচ্ছা মতো দুনিয়ায় কালাতিপাত করতে পারবো না।
আপনি আপনার ইচ্ছা মতো এই দুনিয়াতে কালাতিপাত করতে পারবেন
না। অবশ্যই আনন্দ উপভোগের অধিকার আছে,
সেটাও যেন ইসলাম বহির্ভূত
বলুন না হয়,
সেটা যেন ইসলাম সমর্থিত হয়।
ইসলামেও তো আনন্দ আছে।
ইসলাম যে নিরানন্দের ধর্ম তাও তো নয়,
কিন্তু যেই দিন তুমি আনন্দ প্রকাশ করবা সেদিনও কিছু ভালো কাজ করো। ঈদের দিন একটু আনন্দ প্রকাশ করবা তো ঠিক আছে, ঈদগার ময়দানে যাওয়ার আগে ফিতরার টাকাটা গরিবকে দিয়ে তারপরে ঈদের আনন্দটা প্রকাশ করো।
সুবহানাল্লাহ বলুন, আরেকটু মন খুলে বলুন না। ঈদুল ঈদুল আজহার দিনে একটু আনন্দ প্রকাশ করবা তো, ঠিক আছে করো। তোমার কোরবানির পশুটাকে জবাহ করে ওই পশুর গোশতের একটা অংশ গরিবের বাড়ি পৌঁছে দিয়ে তবে তুমি আনন্দ করো। ইসলামে যে আনন্দ আছে না, এই আনন্দ শুধু ভোগ না।
ইসলামের এই আনন্দ ভোগের ভিতর দিয়ে না, ইসলামী আনন্দ ত্যাগ তিতিক্ষার ভিতর দিয়ে।
সুবহানাল্লাহ বলুন,
আর একটু আওয়াজ দিয়ে বলেন না।
এই যে কন্ডিশন মনে হচ্ছে যেন আমি জোর করে সুবহানাল্লাহ বলাচ্ছি। ইসলামে আনন্দ আছে, সেই আনন্দ ত্যাগের ভিতর দিয়ে, ভোগের ভিতর দিয়ে না।
যে কোনো মৌলানারে জিজ্ঞেস করবেন,
এই যে পদ্ধতিতে আমাদের ঘরের ছেলেরা জানুয়ারি মাসে পিকনিক করে, এই এই পদ্ধতিতে পিকনিক করা মৌলানারা বৈধ ফতোয়া দেন না কেন?
সারা রাত গান বাজনা, সারা রাত নাচ আর ড্যান্সের আসর চলে,
ওর ভিতর দিয়ে ভারী রাত্রে কি দুপুর বেলা দুটো খানা পিনা, নারী আর পুরুষের অবাধ আচরণ, এ তো ইসলাম অ্যাকসেপ্ট করতে পারে না।
ইসলাম ভদ্রতা শেখায়, ইসলাম সভ্যতা শেখায়, ইসলাম নমনীয়তা শেখায়, ইসলাম বিনম্রতার শিক্ষা দেয়, ইসলাম কোমলতার শিক্ষা দেয়।
সুবহানাল্লাহ বলুন,
আর একটু মন খুলে বলুন। ইসলাম তো উদ্ধত্তপূর্ণ আচরণের শিক্ষা দেয় না। কেউ ইবলিসের বাদ্য নিয়ে খেলা করবে, ইসলাম তো তার সমর্থন করে না। যে ছেলেগুলো।